ছিলাম ঝাল ঝাল শুটকি ভর্তা। তো এখানে প্রায় 4 রকমের শুটকি মিক্স করে এই ভর্তাটা করেছি। তো অনেক দিন ধরে ইচ্ছে করছিল ঝাল ঝাল শুটকি ভর্তা খাবো, তো আজকে করে নিলাম। আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর গরম ভাত দিয়ে এমন লাল লাল শুটকি ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি, নোনা ইলিশ, এরপর মলা মাছ আর আরেকটা ছোটো মাছের শুটকি, এছাড়া চিংড়ি মাছ। তো এই চার মিশালি শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলো আমি সুন্দর করে টেলে এরপর পানি দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি চুলাতে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব তেল। আর শুটকি ভর্তাটা কিন্তু এভাবে কয়েক রকমের শুটকি মিক্স করে করলে কিন্তু দারুণ লাগে। আর শুটকি ভর্তা করার আগে একটু টেলে নিলে কিন্তু শুটকি ভর্তা ঘ্রাণটাও দারুণ আসে। এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর দুই একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এখন সবগুলো তেলে দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ব্রাউন করে সুন্দর করে ভেজে নেব। সাদা ভাতের সাথে শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তো অনেক দিন ধরে ইচ্ছে করছিল, তো আজকে অবশেষে তৈরি করলাম আর অনেক ভালো লেগেছিল খেতে, আপনাদের সাথেও শেয়ার করলাম। যারা শুটকি খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে অনেক ভালো লাগবে, যারা শুটকি প্রেমী আছেন। আর যারা শুটকি পছন্দ করেন না তারা কিন্তু এটার স্বাদ বুঝবেন না। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা একমাত্র এই স্বাদটা বুঝতে পারবেন শুটকি ভর্তা কতটা স্বাদ, এবং দেখলেই কিন্তু অনেক লোভ লাগে। তো আমার পেঁয়াজগুলো এই যে ভাজা হচ্ছে। যারা এখন অবশ্যই লাইক দিয়ে যাবেন, ভালো লেগে থাকলে সুন্দর একটা কমেন্ট করবেন, বন্ধু বান্ধব সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন। এই যে ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর একটা কালার চলে আসছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের, আর খুব সুন্দর একটা স্মেলও কিন্তু বের হয়েছে। এই পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে নিচ্ছি। এখানে প্রায় 4 মিশালি শুটকি রয়েছে, তার জন্য শুটকি ভর্তাটা আরও কিন্তু খেতে দারুণ হয়েছিল। এখন ভয়েস ওভার দিতে গিয়েও কিন্তু আমার অনেক লোভ লাগছিল। তো সবগুলো শুটকি দিয়ে এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখনই কিন্তু যে স্মেলটা বের হয়েছিল অনেক সুন্দর দারুণ একটা স্মেল।
এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ি আর দিব মরিচের গুঁড়ো। যেহেতু একটু ঝাল ঝাল হবে তো তার জন্য এখানে আমি 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। তো এবার সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর মশলাগুলো যেহেতু শুকনো মশলা, তো তার জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো তার আগে আমি খুব সুন্দরভাবে মশলাগুলো এভাবে শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে সবগুলো আমার মেশানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। শুটকির সাথে এই মশলাগুলো একটু সিদ্ধ হবে আর শুটকিটা আর একটু নরম হবে। তো সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখন আর একটু নেড়ে চেড়ে তো শুটকি ভর্তাটা করে নিব। কালারটা দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে এমন লাল লাল শুটকি ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। যারা শুটকি প্রেমী তারাই অবশ্যই এই স্বাদটা বুঝতে পারবেন। আর এভাবে আমি এই যে যখন নোনা ইলিশগুলো নরম হয়ে এসেছে তখন এই পর্যায়ে আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আর পানিটাও যে শুকিয়ে গিয়েছে আর শুটকি ভর্তাটা হয়ে গিয়েছে, তেল উঠে আসছে। এই পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। কালারটা দেখুন জাস্ট অসাধারণ হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। গরম ভাতের সাথে জাস্ট জমে গিয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।